আজকের রেসিপি niramish cholardal. তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেগুলো আমি তোমাদেরকে দেখাবো।
তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 250 গ্রাম ছোলার ডাল। এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
এখানে আমি 1 ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা, 1 ছোটো চামচ জিরে নিয়েছি, 1 ছোটো চামচ ধনে নিয়েছি। এটাকে আমি ভালো করে পেস্ট করে রেখে দিয়েছিলাম। এখানে আমি কিছুটা কাজু নিয়েছি, কিছুটা কিশমিশ নিয়েছি আর কিছুটা নারকেল কুচি নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে এই ডালটাকে আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা চেরা, তেজপাতা, স্বাদ মতো নুন, 1 ছোটো চামচ হলুদ দিয়ে এবার আমি কিছুটা পরিমাণে এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। বন্ধ করে আমি দুটো সিটি দেবো, বেশি না, দুটো সিটি। ডালটা আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখো এই যে। এবার আমরা সরাসরি রান্নায় চলে যাব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল আমাদের গরম হয়ে গেছে, এবার আমি 4টে ছোটো এলাচ দেবো এর মধ্যে, একটুখানি দারচিনি, একটা শুকনো লঙ্কা আর জিরে। এই করে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি ভালো করে নাড়ব। এটা যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ আমি নাড়ব এটাকে। এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু বাদাম, কিশমিশ সব দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়ব। এগুলো একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি এর মধ্যে স্বাদ মতো নুন দেব। আমি একটু নুন দিয়েছিলাম ডালের মধ্যে, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। হলুদ দেবো 1 চামচ, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো। নিরামিষ তো, এটার মধ্যে চিনি তো দিতেই হবে, 1 চামচ চিনি দেবো। আবার ভালো করে নেড়ে নেব। এবার একটু আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়েছে, এই জন্য আমি এটা একটু জল দিয়ে দেবো। আবার এটাকে ভালো করে নেড়ে যতক্ষণ না এর গা দিয়ে তেল ছাড়বে ততক্ষণ আমি নেড়ে যাব। মশলা আমাদের কষানো হয়ে গেছে ভালো মতন। এবার আমি ডালটাকে এর মধ্যে ঢেলে দেব। ঢেলে একটু ভালোভাবে নাড়িয়ে নেব।
এটা ছোলার ডাল তো, এটা খুব একটা পাতলা হবে না, একটু ঘন রাখবো। এবার আমি 1 চামচ গরম মশলা দিয়ে দেবো, আবার নেড়ে নেব। এটা আপনারা এরকমও খেতে পারবেন, আর আমি যেই পদ্ধতিতে করি ওটাকে আমি আবার সোমবার দেবো। ওই কারি পাতাটাকে দিয়ে আমি সোমবার দেবো। কেউ কেউ কারি পাতাটা এমনিও দিয়ে দেয়, আমি সোমবারের মধ্যে দিই, তাহলে খেতে খুব ভালো লাগবে। এবার আমি অন্য বাটির মধ্যে ঢেলে নেব। এবার আমরা সোমবারটা বানিয়ে নেব। সাদা তেল দেব, 1 চামচ ঘি নেব, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে, পাতাটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো। এটাতে টেস্টটা খুব ভালো আসবে। এটা উপর দিয়ে যখন আমি দিয়ে দেবো না, দেখতে তো ভালো লাগবেই, টেস্টটা খেতে আরও ভালো লাগবে। তোমরা করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। এবার আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো। তোমরা একবার এরকম করে ছোলার ডাল করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে।